স্বাধীনতা যুদ্ধের অনেক আগে থেকে যদি আপনি যান, যখন ভারত ছিল, পাকিস্তান ছিল না, জন্ম হয়নি, সূচনাতেই লাহোর কনফারেন্সে কিন্তু শেরে বাংলায় প্রথম বলেছিলেন যে একটা দেশ আলাদা হওয়া দরকার ব্রিটিশ থেকে। তারপরে শেরে বাংলার পরে ভাসানী সাহেব আসছে, সোহরাওয়ার্দী সাহেব আসছে, শেখ মুজিব আসছে, আমাদের জিয়াউর রহমান সাহেব আসছে, এরশাদ সাহেব আসছে, তারা সবাই তো জাতীয় নেতা। কিন্তু আমরা কোনো কোনো নেতাকে একেবারে শীর্ষে পৌঁছাই, কাউকে নামাইয়ে দিই। এটা কিন্তু কলমটা আপনাদের হাতে। শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শে আমি একটা দল করি, আপনারা জানেন। এখন এখানেও আমাদের ভিন্ন মতের লোক থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু একই সমাজের লোক, আমরা কিন্তু একই সমাজে বাস করি। সেখানে আমাদের ভিতরে একটা ভ্রাতৃত্ববোধ থাকতেই পারে, আপনার দর্শনটা একটা আলাদা থাকতেই পারে। এর অর্থ এই না যে আপনাকে মেরেই ফেলবো, আপনাকে কোথাও বসতে দেবো না, চাকরি দেবো না, এটা দেবো না, ওইটা দেবো না, এটা তো হয় না। আপনার যোগ্যতা থাকলে সে তো আপনি চাকরি পাবেনই। আজকে বৈষম্য বিরোধীর যে গণ্ডগোলটা শুরু হয়েছে, যে আন্দোলনটা শুরু হয়েছে, তার কারণটা কি? কারণটা যে আমরা মুক্তিযুদ্ধের সময় যে কথাটি একটু আগেই বলেছি যে মুক্তিযুদ্ধের ইতিহাস আপনারা অনেকে শুনেছেন, কিন্তু আমরা দেখেছি। এই শহরে নুরুল ইসলাম মঞ্জুর সাহেব আওয়ামী লীগের একমাত্র নেতা ছিলেন। এই সদর স্কুলের সামনে আমরা কাঠের বন্দুক দিয়ে ট্রেনিং দিয়েছি এইখানে। তারপরে ইতিহাস আপনাদের অনেকে জানা আছে, কিভাবে আওয়ামী লীগের জন্ম হলো, কিভাবে বিএনপির জন্ম হলো, সবই আপনারা জানেন। কাজে একটা দেশকে উন্নত করতে হলে সকলকে একত্ববদ্ধভাবেই করতে হবে। উন্নয়ন আপনি করেছেন, মনে করেন এই উন্নয়ন করতে হলে যদি আপনি টাকা বানাতেই চান, তাহলে উন্নয়ন না করে টাকা বানাবেন কেমন করে? আপনাকে যদি একটা কাজ না দেওয়া হয় তাহলে আপনি কেমন করে টাকা বানাবেন? যাকে আমাকে যদি কালকে আপনার এখানে একজনকে যদি প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়া হয়, সে কালকে তো দেশের কাজ করবে। দেশের কাজ করবে তো জনগণের টাকা দিয়ে, সে টাকাটা তো তার কারো ব্যক্তিগত না, সরকারি সম্পত্তি। কাজে আমাদের দেশে যা বিগত দিনে হয়েছে, এখনও যদি আমরা সজাগ না হই, এখনও যদি আমরা ঘুম থেকে না উঠি, তাহলে আগামী দিনে জাতির ভবিষ্যৎ যে কি, মানে অন্ধকার তো না শুধু, কোথায় গভীর সমুদ্রের তলেও চলে যাবে আমরা টের পাবো না। অনেক কিছু ঘটেছে যেটা আপনারা জানেন না, আজকে হয়তো এই প্রজন্ম টের পাচ্ছে না। আমার বিশ্বাস আগামী প্রজন্ম যারা আমাদের সন্তানরা, আপনাদের সন্তানরা, তারা তার ভুক্তভোগী হবে। একটা যদি খারাপ নিউজ একজন সম্বন্ধে অন্যায়ভাবে লেখেন, তার বিপদ হতে পারে, তার অনেক ক্ষতি হতে পারে। কিন্তু আপনি একটা ভালো কথা যদি লেখেন সমাজের জন্য, তাতে সমাজের অনেক উপকার হতে পারে, পারে কিনা বলেন? কাজে আপনাদের ভবিষ্যৎ হলো আপনাদের হাতেই। আমরা কেউ কিছু করে দিতে পারবো না। একজন মন্ত্রী বা এমপি হইলে কি দিতে পারবে আপনারে? হয়তো এটাকে আরো উন্নয়ন করার জন্য একটু জায়গা দিতে পারে, বিল্ডিং একটা বানিয়ে দিতে পারে। বিল্ডিং তো খাওয়া যায় না রে ভাই, জমি খাওয়া যায় না, ক্যামেরা খাওয়া যায় না, মাইক খাওয়া যায় না। খাইতে হইলে তো একটা ভাত খাইতে হবে, ভাত খাইতে হলে তো সেটা তৈরি করতে হবে।
ব্রিগেডিয়ার বারী সাহেব উনি আমার ডাকলেন ক্যান্টনমেন্টে, ডাকিয়ে ওই কথা বলছেন। আমি বলছি তাহলে আমি স্বতন্ত্র করতে পারি যদি আপনি জোরাজুরি করেন, ফেয়ার যদি ইলেকশন হয় তাহলে স্বতন্ত্র একটা চেষ্টা করতে পারি, তাহলে আপনি স্বতন্ত্র ইলেকশন করেন। আর্মির কথাই তো করছি। পরে লাস্টে তো ওই শেখ হাসিনার কথা মতো তো আর্মি আমার ঠকাই দিছে, আর জনগণ তো ঠকায় নাই, আর্মি তো ঠকাই দিছে। আর্মি আমরা কারে বিশ্বাস করব? আপনারা যেরকম জাতির বিবেক, তারা জাতির বীর সন্তান, তারা জাতিকে রক্ষা করবে, কিন্তু তারা তো সেইটা কাজটাও সেখানে তারা করতে পারে নাই। তা এখানে তো আমরা সব দলীয়করণ করে ফেলেছি। যে সরকার কাজ করবে, সরকার তো আপনার আমার সকলের, আমার এইটাকে নষ্ট আপনার রাজনীতিবিদরাই করেছেন। যদি যাই জনতার মঞ্চ না হইতো তাহলে আজকে প্রশাসনিক এই প্রবলেমটা হইতো না। জনতা মঞ্চ করার কারণেই আজকে সমস্ত পুলিশ এক দলের, আর্মি এক দলের। কেন? আর্মির সবাই বেতন তো দিই আমরা সকলে মিলে, আর্মির বেতন পায়, পুলিশ বেতন পায়, সেই বেতনটা কি আলাদা আসে নাকি? আপনার আমার টাকাই তো বেতন পায়, তাহলে সে দল করবে কেন? আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহুল মাগফিরাত কামনা করছি। আমাদের যে ম্যাডাম, আমাদের বিএনপির মাতা বর্তমানে, ওনাকে ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের বর্তমান যে নেতৃত্ব দিচ্ছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে এবং উনি যাতে তাড়াতাড়ি দেশে ফিরতে পারেন সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।